গুরুত্বপূর্ণ Silchar Aizawl জাতীয় সড়কের ওপর দিয়ে বইছে barak নদীর জল। Silchar শহরতলির উত্তর কৃষ্ণপুরে জাতীয় সড়কের উপর দিয়ে বইছে barak নদীর জল। বৃহস্পতিবার রাত থেকেই জাতীয় সড়কে চলে আসে বরাকের জল। Barak নদীর পাশে নবনির্মিত গার্ডওয়ালের নিচে দিয়েই প্রবেশ করে বরাকের জল। ব্যস্ততম Silchar Aizawl জাতীয় সড়কের প্রায় তিনশো মিটার এলাকায় হাঁটু জল থাকায় বহু কষ্টে ছোট যানবাহন পার হচ্ছে। বাইক, স্কুটি, অটো এগুলো নিয়ে বহু কষ্টে পার হচ্ছেন মানুষ। এ নিয়ে বক্তব্য রাখতে গিয়ে স্থানীয়রা জানান, নদীর তীরের গার্ডওয়ালে পর্যাপ্ত মাটি না ভরাটের কারণেই জল চলে এসেছে জাতীয় সড়কে, যার জন্য দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয় জনগণ সহ জাতীয় সড়ক দিয়ে চলাচলকারীদের। Bureau report, daily Barak.
এইটা হইল গিয়া Aizawl জাতীয় সড়ক, আমরা সোনাই রোড। এখানেও কালকে রাত্রে থাকেন যে ভয়াবহ অবস্থা, এখন বর্তমানে হাঁটু জল হয়ে গেছে গিয়া, হাঁটু জল হাঁটু জল হয়ে গেছে গিয়া। মেইন উদ্দেশ্য কারণটা হইল গিয়া barak জল বাড়িছে, barak জলের লগে এখানে একটা প্রোটেকশন দিছে তারা, এমন হলে প্রোটেকশন দিছে তারা, প্রোটেকশনের নিচে দিয়া পুরা জল বাইরে ইয়ার, প্রোটেকশনের নিচে দিয়া পুরা জলটা বাইরে ইয়ার। আমরা বিভাগীয় কর্তৃপক্ষরে জানাইছি কালকে, জানানোর পরে তারা কইছে রাত্রে আইব দেখবো, রাত্রেও আইছে না, দেখছে না। সকাল টাইমে আইছে তারা ধরেন বারোটা বারোটার সময় আইয়া কয়টা বস্তায় কেন তারা ছাড়িয়া তারা গেছে গিয়া। এখন পর্যন্ত ফুললি মানে এটা আবো ক্লিয়ার হয়েছে না, ওখানে জল একটু একটু বাইরের দেখা মতন। আর এখন যত জল যাব এখানে যেটা ইয়ে বানাইয়া গেছে, যেটা ওয়াল যেটা ওয়াল যেটা করিয়া গেছে তারা, ওয়ালের নিচে দিয়ে প্রচুর জায়গা পায়, নিচে দিয়ে জলায় আইতেছে আইয়া আমরা এই রুটটা মানে পুরা বড় রকম। আর বর্তমানে হাঁটু জল আছে, যাওয়া আওয়া মানুষের বড় ঝুঁকিপূর্ণ হয়েছে, মানুষ বড় বিপদ আছেন, বড় কষ্টত আছেন। আপনারা সব ডিপার্টমেন্টে কইয়ার, মন্ত্রী মহোদয়, এম এল এ সবরে কইয়ার, আপনারা একটু খেয়াল করেন, লক্ষ্য করেন, দেখই নাইয়া। নাগাটিল্লা নাগাটিল্লা গঙ্গাপুর ফেরিঘাটের সামনে এখানেও বড় ভয়াবহ অবস্থা, এটাও আমি কালকে জানাইছি। জানানোর পরে এখানেও কয়টা বস্তা তারা আইয়া দিয়া গেছে, এখন পর্যন্ত এখানেও ফাটবো ফাটবো এই অবস্থা হয়েছে।